বাংলাদেশের cricket stadium Sherebangla national cricket stadium মিরপুরের বড় ভাই খ্যাত নিউ ইয়র্কের Nassau County International cricket stadium মাঠে আগে টস জিতা এবং টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেওয়া মানেই হচ্ছে আপনি অর্ধেকের বেশি ষাট শতাংশ ম্যাচ আপনি জিতে নিয়েছেন। গতকালকে ভারত পাকিস্তান ম্যাচেও ঘটেছেও তাই, পাকিস্তান ভাগ্যক্রমে টস জিতে যায় এবং টস জিতে তারা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে ভারতকে ব্যাটিংয়ে পাঠায়। এখানে অর্ধেকের বেশি ম্যাচ তো তারা আগেই জিতে নিয়েছে। এই মাঠে কিন্তু ট্র্যাক রেকর্ড এই ম্যাচের আগে ছিল চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচেই পরে ব্যাটিং করা দল জয়লাভ করেছে এবং এখানে যেহেতু পাকিস্তান, তাই আশা করা যায় পাকিস্তান ইন্ডিয়াকে পরে ব্যাটিং করেও হারাতে পারবে। এবং পাকিস্তানের পক্ষেও ছিল সবটা, যেখানে ইন্ডিয়া প্রথম ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে ছয় ওভারে পঞ্চাশ রান জড়ো করতে পারে, তারা শেষ দিকে গিয়ে টোটাল উনিশ ওভার ব্যাটিং করে একশো উনিশ রানের বেশি করতে পারেনি, তারা একশো উনিশ রানে অল আউট হয়ে গেছে। এখানে কিন্তু পাকিস্তানে আরও কিছুটা কাজ হয়ে গেছে, প্রায় আশি শতাংশ ম্যাচটি ছিল পাকিস্তানের পক্ষে। কিন্তু সে পাকিস্তান মাত্র একশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিশ ওভার সাত উইকেট হারিয়ে মাত্র একশো তেরো রান জড়ো করে ছয় রানে ম্যাচটি হেরে যায়। এবং এত বাজে ব্যাটিংয়ের পর যদিও এখানে নাসাউ কাউন্টি স্টেডিয়ামের একটি আসলে অনেক বড় একটি গুণাগুণ আছে, বৈশিষ্ট্য রয়েছে যে এইসব মাঠে এই মাঠে আসলে একশোর উপরে যখন টার্গেট হয়ে যায় তখন সেটাকে চেস করাও কঠিন হয়ে যায়। যেমনটা হচ্ছে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার বিপক্ষে সাতাত্তর রানে অল আউট হয়ে গেলে সাউথ আফ্রিকা ম্যাচটি জিতে নেয় এই মাঠে। তারপর আয়ারল্যান্ড ইন্ডিয়ার বিপক্ষে ছিয়ানব্বই রানে অল আউট করে নিলে ইন্ডিয়া ইজিলি ম্যাচটি জিতে নেয়। তাছাড়া নেদারল্যান্ডস একশো পাঁচ রানে অল আউট হয়ে গেলে সাউথ আফ্রিকা এই ম্যাচটি ইজিলি জিতে নেয়। কিন্তু কানাডা আয়ারল্যান্ডের বিপক্ষে আগে ব্যাটিং করে একশো সাঁইত্রিশ রান করে তখন আয়ারল্যান্ড এই টার্গেট অ্যাচিভ করতে পারেনি। এখানেও ঘটেছে তাই, ইন্ডিয়া একশো উনিশ রান করে ফেলেছে, পাকিস্তান এই টার্গেটটি অ্যাচিভ করতে পারেনি। পাঁচটি ম্যাচ এই মাঠে হয়েছে যেখানে পরে ব্যাটিং করা দলের মধ্যে দুটি দলই ম্যাচটি জয়লাভ করেছে, আয়ারল্যান্ড কানাডার বিপক্ষে এবং এদিকে পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে হেরেছে। অর্থাৎ ইন্ডিয়া ম্যাচটি জিতেছে পরে ব্যাটিং না করেও আগে ব্যাটিং করে। যাই হোক, এখন পাকিস্তান এই ম্যাচটি হারাতে পাকিস্তান নিজের পায়ে নিজে কুড়াল মারলো। দুটি ম্যাচে দুটিতে হেরে এখন দেশে ফেরার সরঞ্জাম তারা তৈরি করে নিয়েছে। সেটি বলছি কারণ হচ্ছে আপনারা জানেন এই গ্রুপ এতে থাকা পাঁচটি দলের মধ্যে ইন্ডিয়া দুই ম্যাচে দুটি জয়লাভ করে ফেলেছে, এখনো তাদের হাতে দুটি ম্যাচ বাকি রয়েছে। ইউএসএ দুই ম্যাচে দুটি জয়লাভ করেছে, তাদের হাতে দুটি ম্যাচ রয়েছে। কানাডা দুটি একটি জিতেছে, একটি হেরেছে। শুধুমাত্র পাকিস্তান এবং আয়ারল্যান্ডই দুটি ম্যাচ করে খেলেছে এবং দুটি করেই তারা হেরেছে। তার কারণে আয়ারল্যান্ডের পাশাপাশি এখন পাকিস্তানও প্রায় দেশের টিকিটই তাদের ধরতে হবে। খুব সম্ভবত ইন্ডিয়া এবং ইউএসএ যেতে যাচ্ছে। এখন যেটা বললাম যে খুব সম্ভবত পাকিস্তানের দেশের ক্রিকেট ধরতে হচ্ছে, কারণটি হচ্ছে যে পাকিস্তান এখন অফিসিয়ালি টুর্নামেন্ট থেকে ছিটকে যায়নি, আনঅফিসিয়ালি ছিটকে গেছে। অফিসিয়ালি ছিটকে যাবে তখন যখন ইন্ডিয়া তাদের পরবর্তী দুটি ম্যাচের মধ্যে যে কোনো একটিতে জয়লাভ করবে এবং ইউএসএ তাদের পরবর্তী দুটি ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ করবে। এবং তার আগে এই রেসে থাকতে হলে পাকিস্তানকে তাদের যে পরবর্তী দুটি ম্যাচ রয়েছে কানাডা এবং আয়ারল্যান্ডের বিপক্ষে দুটি ম্যাচের তাদের দুটিতে অবশ্যই অবশ্যই জয়লাভ করতে হবে। দুটি ম্যাচে জয়লাভ করলে তাদের দুটি জয় হবে, তখন তারা ইউএসএ এবং ইন্ডিয়ার সমপরিমাণ ম্যাচে জয়ী হবে। তাও তাদের রিস্ক হচ্ছে ইন্ডিয়ার পরবর্তী দুটি ম্যাচ, যেখানে ইন্ডিয়া খেলবে ইউএসএ এবং কানাডার বিপক্ষে, দুটি ম্যাচের একটি অন্ততপক্ষে তাদের জয়লাভ করতে হবে পরের রাউন্ডে যাওয়ার জন্য, এবং ইউএসএর পরবর্তী দুটি ম্যাচ তারা খেলবে ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের বিপক্ষে, দুটি ম্যাচে যে কোনো একটি জয়লাভ করতে হবে। তখনই দেখা যাবে যে ইন্ডিয়ার ইউএসএ সেকেন্ড রাউন্ডে চলে গেছে, পাকিস্তান নেক্সট দুটি ম্যাচ তারা জয়লাভ করলেও কোনো লাভ হবে না। এখন পাকিস্তানের পরবর্তী ম্যাচই হচ্ছে আগামী পরশুদিন সেম নাসাউয়ের মিরপুরের বড় ভাই খ্যাত মাঠে কানাডার বিপক্ষে, সেই ম্যাচটা তাদের অবশ্যই জয়লাভ করতে হবে এবং তারপরের ম্যাচটা তাদের জয়লাভ করতে হবে। তারপর তাকিয়ে থাকতে হবে ইউএসএ যাতে আর পরবর্তী দুই ম্যাচের আর কোনোটিতে জয়লাভ না করতে পারে এবং ইন্ডিয়াও যাতে পরবর্তী দুই ম্যাচে কোনো ম্যাচে জয়লাভ করতে না পারে। কিন্তু এখানে বিষয়টি হচ্ছে কি, এই কপাল পাকিস্তানের নেই, কারণ হচ্ছে তারা যেটা চাচ্ছে যে ইউএসএ তাদের পরবর্তী দুটি ম্যাচ যেগুলো রয়েছে ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের বিপক্ষে যদি জয়লাভ না করে তাহলে তাদেরও চার ম্যাচে দুটি জয় হবে, পাকিস্তান পরবর্তী দুটি ম্যাচ জিতলে তাদেরও চারটে দুইটি ম্যাচ জয় হবে, তখন সমান এই দুজন হয়ে যাবে। অন্যদিকে ইন্ডিয়ার একটা সুযোগ রয়েছে, ইন্ডিয়া যদি ইউএসএ ইন্ডিয়ার বিপক্ষে হারে তাহলে ইন্ডিয়া তো জয়লাভ করবে ম্যাচ একটি, তারপর ইন্ডিয়া যদি কানাডার বিপক্ষে জিতে তখন ইন্ডিয়ার চারটি জয় হয়ে যাবে, ইন্ডিয়া উঠে যাবে। তখন হয়তো বা ইউএসএ এবং পাকিস্তানের জয় সমান হলে, চার ম্যাচে দুটি করে জয় সমান হলে তখনই দেখা যাবে যে এই দুটির মধ্যে যাদের run rate net run rate ভালো তারাই যাবে। আর অন্যদিকে যদি আয়ারল্যান্ড যদি কোনো একটি চমক দেখাতে পারে, কাউকে হারাতে পারে বড় দল কাউকে, তখন ভিন্ন কিছু হতে পারে। অথবা পাকিস্তানের যে পরবর্তী যেই দুটি ম্যাচ বাকি রয়েছে আয়ারল্যান্ড এবং কানাডার বিপক্ষে যদি পাকিস্তান একটি হেরে যায়, তাহলে ওখান থেকে যদি ইন্ডিয়া তাদের পরবর্তী দুটি ম্যাচ হারেও, যেটি আসলে ইন্ডিয়া দুটি ম্যাচ হারবে না, বেশি সর্বোচ্চ একটি ম্যাচ হারতে পারে, ইউএসএ যদি দুটি ম্যাচ হারে তাও পাকিস্তান যেতে পারবে না যদি পাকিস্তান তাদের পরবর্তী দুই ম্যাচের অন্ততপক্ষে একটি তো হেরে যায়। আমরা যদি একটু পয়েন্ট টেবিলটা দেখি, পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে ইন্ডিয়া দুটিতে দুটি জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে, দুই নম্বরে রয়েছে ইউএসএ দুটি দুটি জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে তারা রয়েছে দুই নম্বরে, তিন নম্বরে কানাডা দুটিতে একটি জিতেছে একটি হেরেছে, তারা তারা দুই পয়েন্ট নিয়ে তিন নম্বরে, এবং চার এবং পাঁচ নম্বরে রয়েছে পাকিস্তান এবং আয়ারল্যান্ড, তারা দুটি দলই দুটি করে ম্যাচ হেরেছে। এখন আয়ারল্যান্ড এবং পাকিস্তান দুই দলেরই কিন্তু এক পা তাদের বিমানের সিঁড়িতে রয়েছে, আরেক পা রয়েছে আইসিসির এই গ্রাউন্ডগুলোতে। এখন দেখার বিষয় যে এই দুই দল পরবর্তী ম্যাচগুলোতে যেতে পারে কিনা। এখন যদি আমরা একটু স্পেসিফিকভাবে বলি যে এখন পাকিস্তানের পরবর্তী রাউন্ডে যেতে আরেকবার মনে করি যে পাকিস্তানকে অবশ্যই তাদের পরবর্তী দুই প্রতিপক্ষ কানাডা এবং আয়ারল্যান্ডকে অবশ্যই হারাতে হবে দুটি ম্যাচে, তারপর তাকিয়ে থাকতে হবে বাকি দুই দলের দিকে। তখনও রিস্ক হচ্ছে যে ইউএসএ ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের বিপক্ষে যাদের যে ম্যাচ রয়েছে সেখানে যদি একটি জিতে যায় এবং ইন্ডিয়া যদি তাদের পরবর্তী দুটি ম্যাচের মধ্যে একটি জিতে যায় তাহলে পাকিস্তান দুটি ম্যাচ জিতে যেতে পারবে না। আর যদি পাকিস্তান একটি হেরে যায় তাহলে তো ওই ম্যাচগুলো যদি তারা হারেও ওগুলার পাকিস্তানের ফরে আসবে না, কারণ তিনটি ম্যাচ হেরে গেলে আপনি আর যেতে পারবেন না। দুটি ম্যাচ জিতেও আপনি যেতে পারবেন যদি ইউএসএ যদি দুটি হেরে যায় বা ইন্ডিয়া যদি দুটি হেরে যায়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে ইউএসএ ইন্ডিয়ার বিপক্ষে হারলেও আয়ারল্যান্ডের বিপক্ষে জিতে যাবে, কারণ আয়ারল্যান্ড খুব বাজে খেলছে এবং ইউএসএ খুব ভালো খেলছে। তাছাড়া অন্যদিকে ইন্ডিয়ার যে পরবর্তী দুটি ম্যাচ রয়েছে কানাডা এবং ইউএসএর বিপক্ষে, সেখানে ইন্ডিয়া দুটি ম্যাচই জয়লাভ করতে পারে এবং দুটি ম্যাচ জয়লাভ করলে তাদের হবে চারটি জয়। আর যদি এদিকে ইউএসএ ইন্ডিয়ার বিপক্ষে হারে আয়ারল্যান্ডের বিপক্ষে জিতে, তাহলে তাদের হবে চারটিতে তিনটি জয়। তখন তারা দুটি দলে চলে যাবে, তখন পাকিস্তান দুটি জিতলেও কাজ হবে না। আর যদি পাকিস্তান একটিও হেরে যায় পরবর্তী দুই ম্যাচের, তাহলে তারা এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তাই দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তার আগে পাকিস্তানের আগামীকাল কানাডার বিপক্ষে ম্যাচটি আছে নিউ ইয়র্কের মাঠে, মিরপুরের বড় ভাই খ্যাত ধানক্ষেত মারাকানা সাউর মাঠে, সেই ম্যাচটি অবশ্যই তাদের জয়লাভ করতে হবে। জয়ের বিকল্প একদমই নেই এবং খুব বড়োভাবে ভালো রানে জয়লাভ করতে হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।